হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে রান্না হবে নিরামিষ সবজি বিরিয়ানি। সবজি বিরিয়ানির জন্য ডেকচিতে এখন তেল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো তেল দিচ্ছে। এগুলো হচ্ছে বিভিন্ন সবজি কেটে নিছে বিরিয়ানির জন্য। আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, কচু, কাঁকরোল, এগুলো আর কি। তেল হয়ে গেছে, এখন দিয়ে দিছে তেজপাতা, গরম মশলা, আর এখন দিয়ে দিচ্ছে চালগুলো, ধুয়ে রাখা পানি ঝরানো চালগুলো দিয়ে দিছে। তারপর এটা কিছুক্ষণ ভাজা হবে চালটাকে। দেখতে থাকেন মা কিভাবে সবজি বিরিয়ানি রান্না করে। চালটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে পানি। পানি দিয়ে চালটাকে একটু নাড়াচাড়া করা হবে। জীবন তোরে আমি চাই। এবার ঢাকনা দিয়ে এবার দিয়ে দিচ্ছে একটু হলুদ, ধনে গুঁড়া। তারপর দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছে লবণ। এবার ঢাকা দিয়ে দিছে। ঢাকনা তুলে এখন দিয়ে দিছে একটু করে আদা বাটা। দিয়ে এখন একটু করে নাড়াচাড়া করতেছে। তারপরে এদিকে চালটা হতে হতে এদিকে সবজিগুলো ধুয়ে নিচ্ছে একটা একটা করে আলাদা আলাদা। এবার সবজিগুলো কড়াইতে ভাজা হবে। প্রথম ভাজা হবে পেঁপে, কাঁচা পেঁপে, হলুদ আর লবণ দিয়ে দিছে। তারপরে এটা ভাজা হবে। তেল হয়ে গেছে, এখন পেঁপেগুলো দিয়ে দিছে। পেঁপেগুলো ভালো করে হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিবে। মা এদিকে বাকি সবজিগুলো ধুয়ে নিচ্ছে একটা একটা করে। পেঁপে ভাজা হয়ে গেছে, ভেজে নিয়ে নিচ্ছে পেঁপেগুলো। এখন দিয়ে দিচ্ছে কাঁকরোল। কাঁকরোলগুলো ভাজবে এবার ভালো করে, ভালো করে ভাজতে হবে যাতে সিদ্ধ হয় আর কি।
গাইস, দেখ কেমন লাগে আমাদের ভিডিও আপনাদের? মনে হয় ভালো লাগে না কারো, কেউ তো সাবস্ক্রাইব করেনি না। এখন ভাজা হচ্ছে বরবটি। বরবটির সঙ্গে কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, এখন বরবটিগুলো ভেজে নিচ্ছে। তারপর ভেজে নিচ্ছে আলু আর মিষ্টি কুমড়া, আলু না, এটা হচ্ছে কাঁচকলা আর মিষ্টি কুমড়া একসাথে ভেজে নিচ্ছে। কাঁচামরিচ কুচি কেটে রাখছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। কাঁচামরিচগুলো এখানের সাথে একেবারে ভেজে নিচ্ছে। আজকে বৃহস্পতিবার, এই জন্য নিরামিষ নিরামিষ বিরিয়ানি রান্না হচ্ছে, সবজি বিরিয়ানি। এই যে সব সবজিগুলো এখন মিক্স করা হবে, যাতে ভালো করে মিশে যায় ভাতের সাথে। ভাতটা এখানে নিচ্ছে কারণ এখানে কিছু তেল ভেজেছিল, তাদের তেলগুলো ভাতের মধ্যে লেগে যায় আর কি। এখানে উপরে দিয়ে দিচ্ছি। ভাতের মধ্যে যে পাতাগুলো দেখা যাচ্ছে এগুলোকে আমরা ভাত পাতা বলি। এগুলো দিলে একটু ভালো ভালো গন্ধ আসে আর কি ভাত থেকে। বিরিয়ানিতে দিলে ভালো, মাংসতে দিলে, বিরিয়ানিতে দিলে ভালো একটা সুঘ্রাণ হয়। কিছু ভাত এখানে সবজির মধ্যে দিয়ে, সবজি ভাজির মধ্যে দিয়ে দিচ্ছে, তারপর মিক্স করে এগুলো আবার এখানে বড় ডেকচিতে ঢেলে দিবে। এখন সব ঢেলে দিচ্ছে বড় ডেকচিতে ভাতের ওখানে। সব ঢেলে নিচ্ছে আস্তে আস্তে। ভাতের মধ্যে হলুদ দেয় নাই, তার জন্য একটু কালারটা এমন হয়েছে। আমি বলছি সাদা করতে আর কি। আমরা তো অন্যদিন তো হলুদ দিয়ে হলুদ করি বিরিয়ানি, আজকে সাদাই হবে। সব ঢেলে দিছে, এবার এগুলো ভালো করে মিক্স করতে হবে। সবজি বিরিয়ানি কার কার ভালো লাগে গাইস? ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আপনারা কেমন রান্না করেন জানি না।
এটা ভালো করে মিক্স করতেছে এখন, যাতে সব মশলা টশলা সব ঠিকঠাক সব কিছুর সাথে মিক্স হয় আর কি। সবজি বিরিয়ানির সাথে কী খেলে ভালো লাগে আপনাদের জানাবেন কমেন্টে। আমাদের আজকে শুধু সবজি বিরিয়ানিটাই। এখন আমি খেতে বসে গেলাম গাইস। এই যে সবজি বিরিয়ানি, সব সবজি ঠিকঠাকভাবে হয়েছে, সিদ্ধ হয়েছে সব কিছু। এবার আমি খাবো গাইস। তো কেমন লাগলো আমাদের ভিডিও? আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। টাটা।